আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমিও না হতো একজন, আমিও না হতো একজন, অনাহত একজন। অনেক দোষেতে দোষী আমায়। আমরা আজকে উদয়পুর মাতাবাড়িতে চলে আসলাম। আর এই দেখো পুকুরে কত সুন্দর কচ্ছপ আছে, মাছ আছে, এগুলিকে সবাই খাবার দেয়। আর যখন ওদের মৃত্যুর সময় আসে, কচ্ছপগুলি উপরে উঠে মার মন্দিরের সামনে গিয়ে মৃত্যুবরণ করে আর ওদেরকে সমাধিস্থ করা হয়। Thank you for watching. Please like, comments and share. Thank you so much.